Agarpara Dip Jewellers সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো combo pack. কম্বো প্যাকে কী কী আছে সেটা আপনারা দেখুন। কম্বো প্যাকে আছে শাখা, পলা, নোয়া আর এক জোড়া সকেট চুড়ি। এক জোড়া পলা, এক জোড়া শাখা, এক জোড়া সকেট চুড়ি, একটা নোয়া। যা টোটাল প্রাইস আপনার পড়ছে কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে, যা ওজন অনুসারে। নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের এক জোড়া সকেট চুড়ি, এক জোড়া শাখা, এক জোড়া পলা ও ও এক পিস নোয়া বা আয়স্ত। combo pack অফার, যার টোটাল প্রাইস হচ্ছে আপনার কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকা। এগুলো বাইশ carat hallmark, nine one six বাইশ ক্যারেট হলমার্ক সোনার। শাখা, পলা, নোয়া আর সকেট চুড়ির সাথে টোটাল কম্বো প্যাকে রেখেছি কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে। আমাদের শপে যদি কেউ আসতে চান তা আমাদের ঠিকানা হচ্ছে আগরপাড়া স্টেশনে নেমে চার নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে অটোতে বটতলা শিবির বিজয়ী সংঘ ক্লাবের সামনে dip Jewellers. আর কেউ যদি মনে করেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আসলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরের পোস্ট অফিস হচ্ছে আগরপাড়া স্টেশন। ওখান থেকে বেরিয়ে চার নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে অটোতে পাঁচ মিনিট মাত্র, কুসুমপুর বটতলা শিবির বিজয়ী সংঘ ক্লাবের সামনে dip Jewellers. আর ফোন নাম্বার তো আপনার স্ক্রিনে দেওয়া আছে। কারো যদি ব্যারাকপুর থেকে আসেন তাদের জন্য হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে আগরপাড়া। আগরপাড়ায় নেমে চার নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে অটোতে পাঁচ মিনিট, কুসুমপুর বটতলা শিবির বিজয়ী সংঘ ক্লাবের সামনে dip Jewellers. আর ফোন নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আসুন, নিজেরা এসে ভিজিট করুন, দেখুন, চয়েস করুন জিনিস, উপভোগ করতে পারবেন জিনিসটা কতটা ভালো। আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সবাই আমার দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন। আর অনলাইনে যারা নেবেন তাদেরকে আমি বলে দিলাম স্ক্রিনশট দিয়ে কিউআর কোডে গুগল পেতে, এটা দীপ জুয়েলার্সের নামে পেমেন্টটা হবে, আপনার কোনো চিন্তার কারণ নেই। দীপ জুয়েলার্সের নামে আপনি ভিডিও চ্যানেল দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এতে যদি জিনিস নেওয়া হয় আপনি স্ক্রিনশট নিয়ে গুগল পেতে পেমেন্ট করে জিনিসটা আপনার ঠিক টাইমে ফুল ঠিকানা অ্যাড্রেস দেওয়ার পর ঠিক পৌঁছে যাবে নিশ্চিত। আমরা অনলাইন ডেলিভারি অনেক করে ফেলেছি আশা করি। আমাদের অফিসিয়াল ডেলিভারির মাধ্যমে আমরা সোনার জিনিসগুলো তিন থেকে চার দিনের মধ্যে ইন অল ইন্ডিয়ার মধ্যে যে পাঁচ দিনের মোটামুটি ডেলিভারি করে দিয়ে থাকি। সবাই আসুন, নিজেরা আসুন, যারা কাজে আসতে চান তারা দোকানে আসেন, ভিজিট করুন, এসে দেখে যান। নমস্কার, সবাইকে স্বাগতম, সবাই ভালো থাকুন।